একটা লাইট, একটা ফ্যান, একটা ফ্রিজ, বিশ হাজার টাকা বিল আসছে, দেখা যান আপনার সত্তর ইউনিট হবে।
এই মিটারটা কোনো কানেকশন ছাড়াই অটোভাবে চলছে। এটা যখন গ্রাহক প্রান্তে লাগাবো, গ্রাহক যদি ঢাকা থাকে বাড়িতে নাই, কিন্তু গ্রাহক যেদিনকে মানে বিলের কাগজ যাবে সে দেখতে পাবে যে তার অনেক টাকার বিল আসছে। এই যে মিটারটা দেখছেন, কোনো সংযোগ নাই, বিল উঠতেছে, অনবরত বিল উঠতেছে। এখন একটা গ্রাহক যখন মাসে তার দুশো টাকা বিল ওঠার কথা, সে ছয় হাজার দশ হাজার টাকা বিল উঠবে, সে অবশ্যই আমাদের সাথে খারাপ আচরণ করতে বাধ্য হবে।
দেখছেন একটা পালস মারছে, লাল মাল পালস, বিদ্যুৎ নাই, এটা কিভাবে পালস মারে আপনি আমার বুঝান? এটা লাইন সংযোগ আছে, কিছু আছে আমার হাতে, এটা কেন পালস মারবে?
যে কোম্পানির কাছ থেকে মিটারটা তারা অর্ডার করে ওই কোম্পানির সাথে তারা অবশ্যই অভ্যন্তরীণ কোনো বিষয় আলোচনা করে যে আমাদের এইটা একটু এই মানের করে দিবা, দিলে আমরা তোমার বাড়তি টাকা দিব। দুর্নীতির বাণিজ্য তো আছেই। দেখা গেল আমাদের কাছ থেকে নিতেছে হলো তেরোশো টাকা একটা মিটারের মূল্য, বাট ওই কোম্পানির কাছ থেকে কিনে আনতেছে মাত্র চারশো টাকা, আর নয়শো টাকা পকেটে ঢুকাইতেছে।
এমন এমন একটা নিয়ম করে বসে আছে ওরা, খিলগাঁতে এসি রুমে বসা। আপনি বিদ্যুৎ ব্যবহার করেন না না করেন, আপনার যদি মিটার ইউনিট থাকে আপনি দিতে বাধ্য, আপনি দিতে হবে।
এই মিটারটা একবার একটা নিম্নমানের মিটার, যেটা মনে করেন আপনার কয়েকদিন লাগালে, আমি কয়েকদিন আগে একটা সুপারস্টার মিটার দিছে, এটার মধ্যে সেম, একবারে সেম। ওনারা কয়েকদিন পরে নাম চেঞ্জ করে সুপারস্টার লাগাইছে, যেমন আমাদের বাংলাদেশের ব্র্যান্ড সুপারস্টার, ওরকম ঠিক এরকম নাম চেঞ্জ করে এই মিটারটা অবিকল বানায়। এটার যে পাঁচটা, ওই পাঁচটা ওখানে বসিয়ে দেয়। তিন দিন পরে লাগানোর পরে দেখা যাচ্ছে গ্রাহকের মিটারটা নষ্ট। আমি নিজে একটা মিটার লাগাইছি, ওই মিটারটা আপনার তিন চার দিন পরে নষ্ট হয়েছে। ওখানে একটা মিটার যে তিন চার দিন লাগা সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিট আসবে, ওখানে যায় যে আপনার দুইশো ইউনিটের বিল আসছে। এই মিটারটা একটা অটো বাস দেয়, একবার অটো বাস দেয়, যতক্ষণ বাস দেবে ততক্ষণ আপনার ইউনিট উঠবে। এটা কারেন্ট গেলে নিম্নমানের মিটার। আমার কাছে একটা ভিডিও আছে, আমি দেখাতে পারি সেই ভিডিওটা। নিম্নমানের মিটার আমাকে গ্রাহক আজকে কয়েকদিন ধরে ফোন দিয়েছে, শুধু পাস মারে, বৃষ্টিতে ঝড় বৃষ্টির কারেন্ট ছিল, বন্ধ ছিল, তখন পাস দিচ্ছে অটোমেটিক বিল। যেখানে দুই তিনশো টাকার বিল আসার কথা, যেখানে তিনশো টাকার বিল আসার কথা, সেখানে আপনার বিল আসতেছে চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা। এগুলো আরবি আরবি আমাদেরকে মাঠে নামিয়ে সে খেলা দেখতেছে, তামাশা দেখতেছে। আমরা এখানে আসছি ওই আরবির পতন ঘটানোর জন্য।
এই মিটারটা কি চালু আছে এখন?
হ্যাঁ হ্যাঁ, এই মিটারটা চালু আছে এখন, এখন পালস মারছে। এই মিটার মিটারটার এখন ওই যে এই যে পালস মারছে, আপনি দেখতেছেন, দেখছেন একটা পালস মারছে, লাল মাল পালস, বিদ্যুৎ নাই, এটা কিভাবে পালস মারে আপনি আমার বুঝান? এটা লাইন সংযোগ আছে, কিছু আছে আমার হাতে, এটা কেন পালস মারবে? এটা তো এটা তো গ্রাহকের কষ্ট, গ্রাহকের ভোগান্তি।
ভৌতিক বিলে এটা বলা হয় দেন আমরা রিডিং এই মাসে নিয়ে আসছি। সমস্যাটা, এই সমস্যাটা গ্রাহক সাথে সাথে অফিসে আসবে, অফিসে আসলে এখন এখানে বিশ হাজার টাকা বিল আসছে।
যেখানে বিল আসার কথা দুইশো, এখানে আছে বিশ হাজার।
বিশ হাজার টাকা আমি তো সঠিক রিডিং আনছি, তো সঠিক রিডিং আনার পরে আপনার এখানে যে বিলটা হয়েছে এই বিলটা তো গ্রাহক দিতে বাধ্য থাকবে। অফিসের কথা যে আপনার মিটারে রিডিং আসছে, আপনি বিদ্যুৎ দিতে বাধ্য।